আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি তাদের জন্য যারা সোশ্যাল মিডিয়ার যে ভিডিওগুলো আছে, ইউটিউব, TikTok, Facebook থেকে যারা ভিডিওটি ডাউনলোড করে তার নিজস্ব গ্যালারি নিতে পারেন না, আজকে তাদের জন্য একটা ভিডিও। তো এই ভিডিওটি সেই ডাউনলোড করার জন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরতে। গুগল প্লে স্টোরতে গিয়ে লিখব ম্যাক্স ভিডিও ডাউনলোডার। এটি আমাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। আমার মোবাইল আগে থেকে ইনস্টল করা আছে, যেখানে ইনস্টল করব না। আপনাদের মোবাইলে এই অ্যাপসটি যখন আসবে সার্চ দেওয়ার পর, তখন এই অ্যাপসটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুক থেকে একটা ভিডিও ডাউনলোড দেব। সেই ভিডিও ডাউনলোড দেওয়ার জন্য ফেসবুকে যাব। এখানে ফেসবুক আসার পর ধরেন আমরা যখন একটা ভিডিও, সেটা হতে পারে কোন ভিডিও ডাউনলোড দেওয়া যায়, ধরুন এটাই দিব। এই ভিডিওটা ডাউনলোড দেবো আমরা। এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য আমাদের ফার্স্ট করতে হবে কি, এই যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনটি আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে চাপ দিব। এখানে ক্লিক করলে আমাদের লিঙ্কটি কপি হয়ে যাবে। তো লিঙ্কটি যখন কপি হয়ে যাবে, কপি হয়ে যাওয়ার পর আমরা চলে যাব আমাদের সেই অ্যাপসটি। তো অ্যাপসটি আমি ওপেন করি। ওপেন করলে আমাদের মাঝে এরকম আসবে। আসার পর এখানে যে পেস্ট লেখা আছে আমরা এখানে ক্লিক করব। দেখেন আমরা যে ভিডিওটি ডাউনলোড করব সেই ভিডিওর যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি আমাদের এখানে চলে আসছে। এখন আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চিং হচ্ছে। এই দেখুন আমাদের ভিডিওটি চলে আসছে, যে ভিডিওটি আমরা ডাউনলোড দেবো। এখানে দুইটা অপশন আছে ভিডিওর, একটা হচ্ছে নর্মাল কোয়ালিটি, একটা হচ্ছে হাই কোয়ালিটি। তো আমরা যে যেটা দিই সেটাই সমস্যা নেই। তো আমি নর্মাল কোয়ালিটিটাই ডাউনলোড দিয়ে দেখাই আপনাদের। এই ডাউনলোড হচ্ছে, তার প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে, আমাদের ডাউনলোড হয়ে গেছে। চলুন এখন আমরা আমার গ্যালারিতে গিয়ে দেখি যে আমার ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। যে এই দেখুন আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনার TikTok বা যে কোনো যে ভিডিওগুলো, সোশ্যাল মিডিয়ার যে ভিডিওগুলো যদি ডাউনলোড দিতে চান নিজস্ব গ্যালারিতে, তো ওইখান থেকে কপিটি লিঙ্ক করে নিয়ে এসে এইভাবেই প্রসেসটা করবেন, ইনশাল্লাহ আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, আমার চ্যানেলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।